প্রত্যেক বছরই যখন পুজোর বাজার করতে যাই, আমি কিন্তু সবার আগে আমার দুই মা আর দুই বাবার জন্য বাজার করি। কারণ আমি ভাবি ওনাদের তো বয়স হয়ে গেছে, আগে ওনাদেরকে দিই, তারপরে তো আমরা নেবই। এই তো নয় যে আমরা নেব না, আমরাও নেব। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো যেমন ভাবনা তেমন কাজ, আমরা দুইজন চলে গেলাম বাজারে, যে আগে দুই মা দুই বাবার জন্য নেব।
সত্যি বলতে আমি ভোলা বাবার কাছে সব সময় এটা প্রার্থনা করি, আমার দুই বাবা আর দুই মাই যেন ঠাকুর একদম ভালো থাকে, সুস্থ থাকে। আর মা দুর্গার কাছে প্রত্যেক বছর এটা জানাই যে তোমার অশেষ কৃপা মা দুর্গা, যে আমি আমার দুই মা এবং আমার দুই বাবার জন্য সবার আগে বাজার করতে পারছি আর ওদের জন্য নিতে পারছি। কারণ আমার কপালে ঠাকুরের আশীর্বাদে আমার দুই বাবা দুই মায়ের ভালোবাসা এখনও আছে, আর এটা যেন সারা জীবন থাকে। আমি আমার মহাদেব আর মা দুর্গার কাছে এটুকুই চেয়ে যাই। যাই হোক, বাজারে চলে গেলাম, গিয়ে না দোকানে ঢুকে গেলাম। আর হ্যাঁ, আমি না মহাবীরে গিয়েছিলাম। আমি প্রত্যেক বছর সবার আগে ওই দোকানগুলোতেই যাই, মহাবীরে যাই, কারণ আমার ওখানকার কাপড়গুলো ভীষণই ভালো লাগে। আর দুই মাকে দিই তো ওরাও না পরে বেশ আরাম পায়। তো যেখান থেকে আমি কাপড় ভালো পাই, স্বাভাবিক আমি সেখানেই যাব। তো গিয়ে আগে দুই মায়ের শাড়ি দেখতে শুরু করে দিলাম। আর আমি যখনই শাড়ি নিই, দুইজনের জন্য কিন্তু একই দাম রাখার চেষ্টা করি আর একই শাড়ি নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমার মা একটু কটন শাড়িগুলো পরতে ভালোবাসে আর আমার শাশুড়ি মা একটু সিল্কের শাড়িগুলো পরতে ভালোবাসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে না আমার মার জন্য একটু বেশি সুতির শাড়িগুলো আমি প্রত্যেক বছর নিই। তবে মাকে এবার আমি ফোনে বকেছি, বলেছি দেখো প্রত্যেক বছর সুতির শাড়ি সুতির শাড়ি করো না তো, একটু তো অন্য শাড়ি নাও, একটু তো অন্য শাড়ি পরো। বিয়ে বাড়ি অকেশন কত জায়গায় যেতে হয়, সব জায়গায় কি সুতির শাড়ি বা কটনের শাড়ি কি ভালো লাগে? একটু তো হালকা সিল্ক থাকবে সেটা পরো, ব্যাস আর কি। তখন আমার মা বলল যে ঠিক আছে, তোরা এখন যেটা ভালো বুঝবি সেটাই দিস, আমি সেভাবেই পরবো, সেভাবেই আমি থাকবো। তখন আমি বললাম ঠিক আছে, আমি যেটা আমার শাশুড়ি মায়ের জন্য নেব তোমার জন্য সেম নেব, তুমি চিন্তা করো না, কাপড় ভালো হবে, তুমি পরতে পারবে। এবার তারপরে কাপড় দুটো নেওয়া হয়ে যাওয়ার পরে না চলে এলাম বাবাদের জন্য প্যান্টের পিস দেখতে। আর এই প্যান্টের পিস দেখতে দেখতে এই যে এই থানটা আমার এত ভালো লাগলো, এত ভালো লাগলো, আমি না আমার কুর্তি বানাবো বলেই আমি একটু নিয়ে নিলাম ওই থানটা, যে যতটা লাগবে আমার কুর্তি বানাতে ততটা নিয়ে নিলাম। আর এখানে দুটো বাবাদের জন্য প্যান্টের পিস নিয়ে নিলাম। ব্যাস, এই মহাবীরের কাজ শেষ। এবার আর একটা মহাবীর আছে, যেখান থেকে এই মহাবীরের দোকানটা হওয়ার পর থেকেই মানে কত বছর যে হলো এই দোকানের আমি মানে শার্ট প্যান্ট ট্যান ওদের দুই বাপ বেটার কত যে কিনি তার ঠিক নেই। কারণ আর আমার নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে অনেক কিছু আমি এখানে নিই। আর এই যে আমার ফলোয়ার একটা দাদা আমাকে বলছে আমি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে। আমি বললাম হাই বলো দাদা, তখন আবার হাই বলছে। যাই হোক, এখানে ওর শার্টগুলো দেখছিলাম, এখানকার কাপড়গুলো বেশ ভালো লাগে তো আমার, পরেও বেশ আরাম পাই, তাই আমি এই দোকানেই আগে সবার আগে ঢুকি, তারপরে অন্য দোকানগুলো দেখি। তো বলবো না অন্য দোকানও খারাপ, অন্য দোকানও ভালো, সবার দোকানে কাপড় ভালো, কিন্তু বলে না যার যেটা একবার ভালো লেগে যায়, চোখে লেগে যায়। তো আমার এখানে একটু সুবিধে হয় তো তাই আমি এখানেই বেশিরভাগ যাই। প্রথমে আমি এখানেই ঢুকি, দুই মহাবীরেই ঢুকি। ওখান থেকে ওর শার্ট একটা বাছা হয়ে গেল। তারপরে এখানে দেখে নিচ্ছি ওর প্যান্ট। আর ও এমনভাবে প্যান্টগুলো নেয় যেন অফিসও করতে পারে, কারণ ওর তো পুজোর মধ্যে ঘুরলে হবে না, তারপরে তো অফিসও করবে।
তারপরে এখানে চলে এলাম আমাদের যে গদনুটা, আমার সোনা, আমার আর একটা যে মা আছে, যেটা আমার আর একটা বেটি, ওর জন্য তো নিতে হবে তাই না? তো ওর এখানে জামা দেখতে চলে এলাম। বাবা গো বাবা, আমি যেই শুনেছি বাজারে এসেছি তখন থেকে আমাকে ফোন করছে যে আমার জামা কই, আমার জামা কই, দেখাও দেখাও, মানে ভিডিও কল করে ওকে দেখাতে হবে। তখন তো আমি শাড়িগুলো নিচ্ছিলাম, ওকে কি করে দেখাবো বলো তো? বাবা গো বাবা, বাচ্চাদেরই আনন্দ। আর সত্যি বলতে মেয়েদের যে এত ভ্যারাইটিস ড্রেস না, দেখলে পারে বেশ মনটা ভরে যায়। অনেক বাজার করে ফেলেছি জানো তো বন্ধুরা, আর অনেক রাত হয়ে গেছিলো তখন, প্রায় 10টা কি 10:30 বাজে, অনেক দোকান বন্ধ হয়ে গেছিলো জন্য আমরা বললাম চলো আজ বাড়িতে যাই, এখানে এ অবধি থাক, পরে আবার দেখা যাবে। যেহেতু আমি বাড়ি থেকে যাই 7টা 7:30, তারপরে ও আবার অফিস থেকে আসে, এই দুজনা এইভাবে করতে আমাদের দেরি হয়ে যায়। তারপরে হ্যাঁ, আমি আবার যোগাতে জয়েন করেছি, ওখানে যাই, ওখান থেকে আসি, ওই জন্য আমার একটু লেট হয়ে যায়। তো এই দেখো দুই হাত ভর্তি, আমার টাকা পয়সা সব শেষ, আর কি বাজার করব, আবার পরে যেতে হবে একদিন, গিয়ে আবার আরেকটি বাজার করতে হবে। আসলে না পুজোর বাজার মানে শেষ হয় না, যতদিন না পুজো আসছে, আমার তো মনে হয় পুজোর দিনগুলোতে পুজোর বাজার শেষ হয় না, মানে এত বাজার লেগে যায়। তাহলে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। নেক্সট ভিডিওতে দেখা হবে।